খেয়াল করে দেখেন।
এই নাও, আমি তোমার কাছ থেকে 1000 টাকা নিছিলাম না, এটা সেই 1000 টাকা এবং এটা এক্সট্রা 200 টাকা।
এই 200 টাকা আবার কিসের?
আর বইলো না, গতকাল একটা ফ্রেন্ড ফোন দিয়ে বলে তার 1000 টাকা খুব প্রয়োজন। আমি বলছি অবশ্যই দিব, দিব না কেন, কিন্তু একটা শর্তে, তুমি 200 টাকা ইন্টারেস্ট দিবা। তো 1000 টাকা দিয়ে 200 টাকা লাভ হয়েছে, মোট 1200 টাকা।
আচ্ছা না, আর এটা পেয়ে তুমি খুব খুশি, তাই না?
অবশ্যই খুব খুশি।
কোনো মনে করো যে বিপদে পড়া লোককে 1000 টাকা দিয়ে সাহায্য করা খুবই ভালো কথা।
অবশ্যই।
কিন্তু তার বিনিময়ে তার কাছ থেকে এই যে তোমরা বলো ইন্টারেস্ট, এটা বাংলায় কি বলে জানো? সুদ।
बात तो सही है।
আর সুদ খাওয়া আমাদের ইসলাম ধর্মে একটা গুনাহের কাজ, চরম লেভেলের গুনাহের কাজ, যেটা করা কখনোই ঠিক না। তুমি একটা বিপদে পড়া মানুষকে উদ্ধার করো, তাকে সাহায্য করো, সেটা খুবই ভালো কাজ, এটা আমাদের ইসলামে খুব ভালোভাবে গ্রহণযোগ্যতা আছে। কিন্তু তার বিনিময়ে যে সুদ নেওয়া, যেটাকে তোমরা বলো ইন্টারেস্ট, এটা গুনাহ, এটা পাপ। এটা তাকে উপকার করা না, এটা তাকে আরো বিপদে ফেলা, তার উপকারের প্রতিবাদ নেওয়া।
না, আমি বুঝতে পারছি। দাও, 200 টাকাটা দাও।
এটা তাকে ফেরত দিয়ে আসবা এবং তাকে বলবা যে আমি দুঃখিত, আমি বুঝতে পারি নাই, এজন্য কাজটা করে ফেলছি।
অবশ্যই ফেরত দিয়ে আসবো। অবশ্যই, আমি ফেরত দিয়ে আসতেছি এক্ষুনি।